রতনে রতন চেনে, শগুনে চেনে কচু। তো এতদিন এটাই শুনে আসতাম। তারপর ধীরে ধীরে এই রতনে রতন চেনে আরো অনেক কিছু আপডেট হতে থাকলো, তো তার সাথে আমরা তাল মিলিয়ে গেলাম। তো এখন একটা নতুন জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে রতনে রতন চেনে শয়তানে চেনে ভন্ড। আসলে বর্তমানে এটাই দাঁড়িয়েছে, আসলে শয়তানই তো ভন্ড চিনবে, এটাই স্বাভাবিক, আসলে এটাই যুক্তিসঙ্গত। তো কথাটা বলার কারণ কি হচ্ছে, ইতিমধ্যে হয়তো অনেকে দেখতে পেরেছেন, মানে নিঝুম মজুমদার, মানে একে নিয়ে বলার কিছু নাই, একে অনেকেই চেনে, মানে ফেসবুক জগতে যারা আছে তারা তো অবশ্যই তারা চেনে। তো সে একটি পোস্ট করেছে, তো সে একটি না অনেক পোস্ট করে থাকে, তার ভিতরে একটি পোস্ট আমি দেখতে পেরেছি, গতকালই দেখতে পেরেছি, যদিও অনেক আগেই দেওয়া ছিল। তো তার কাছ থেকে নাকি আমাদের বাংলাদেশের আলেম সম্পর্কে জানতে হবে। সে বাংলাদেশের আলেমগুলো কারা, কারা সত্য কথা বলে, কারা ভদ্র, কারা শিক্ষিত, তাদের মানে তার বিষয়ে সে নাকি জানে, তার কাছ থেকে আমাদের জানতে হবে। হায় হায়, এর জন্যই তো বলছি রতনে রতন চেনে, শয়তানে চেনে ভন্ড। আসলে ভন্ড কাকে বলে একটু, মানে ভন্ড কে সেটা আমি বলতে চাচ্ছি না, জাস্ট শয়তানে যেন ভদ্র চেনে সেটা একটু জাস্ট একটু আমি দেখানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য করুন। মানে সে একটি পোস্ট করেছে, এখানে কি লিখেছে, হাজার ফেতনাবাজ মাওলানার ভিড়ে চোদ্দাই তাহেরী হুজুরের সাথে কথা বললে মনটা ভালো হয়েছে, আহ সেই শান্তি। আবার কি লিখেছে, তার সাথে মানুষটা বাংলাদেশকে ভালোবাসে, ও অসাধারণ অসাধারণ। তারপরে আবার কি লিখেছে, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, মানলাম। তারপর আরো কি লিখেছে, মুক্তিযুদ্ধকে তিনি ভেতর লালন পালন করেন, ওরে আল্লাহ, অমায়িক কথা। এমন আরো কিছু আলেম দেশে থাকলে বদ মাওলানা গুলো দৌড়ের উপর থাকতো। ওয়াও, চমৎকার চমৎকার, হাতে তাল না দিয়ে পারলাম না, এত সুন্দরভাবে একটা পোস্ট করেছে এটা বলার মতো না। তো আবার বলছি, এটা পোস্ট করেছে কি নিঝুম মজুমদার, এই মাসে অর্থাৎ চলমান এপ্রিল মাসে, আগের মাসে অর্থাৎ এটা মে মাস, এপ্রিল মাসের 9 তারিখে এই পোস্টটা করেছিল। আসলে সে এতটাই ভালো সাজার চেষ্টা করেছে বাংলাদেশের যে মৌলানা কে ভালো সেটা আমাদের বলেছে। আসলে আমাকে কি এমন কেউ একদম দেখাতে পারবেন যে এই যে তাহেরি সাহেবের যে বৈশিষ্ট্যগুলো এখানে তুলে ধরেছে, কথা বলে মনটা ভরে যায়, তার বলে মানে মনটা ভরে যেতে পারে, এক একজনে এক এক, এটা মানলাম। মানুষটা বাংলাদেশকে ভালোবাসে। আচ্ছা, বাংলাদেশকে শুধু কি তাহেরী হুজুরে ভালোবাসে, অন্য কোনো হুজুরকে ভালোবাসে না? এই প্রশ্নটা আপনাদের মাঝে রয়ে গেল, প্লাস তার মাঝে রয়ে গেল। যদিও আমি জানি আমার এই ভিডিওটা সে দেখবে না, জাস্ট মনের দাবি না মিটলে আত্মা বাসে না। তো তারপরে যে একটা কথা বলছে, বঙ্গবন্ধুকে ভালোবাসে। আসলে বঙ্গবন্ধুকে ভালোবাসে না এমন কোন ব্যক্তি বাংলাদেশে আছে কিনা এটা আমার আমি বলতে পারবো না, তবে কে ভালোবাসে না সেটা আমি খুঁজে পারিনি জীবনে। আসলে এমন কোন দল নাই, নির্বিশেষে সকলেই কিন্তু এই বঙ্গবন্ধুকে ভালোবাসে। আসলে কোনো মৌলানা হয়তো আওয়ামী লীগ পছন্দ করে না, আবার বিএনপি কে পছন্দ করলে আওয়ামী লীগকে করে না, আওয়ামী লীগকে পছন্দ করে বিএনপি কে করে না, অথবা জাতীয় পার্টি, যে কোনো দল হোক, কিন্তু নির্বিশেষে এই বঙ্গবন্ধুকে যে অপছন্দ করে এমন একটা ব্যক্তি আমার মতে বাংলাদেশে এমন মৌলানা আমি খুঁজে পাই না। তারপরে কি একটা কথা বলছে, মুক্তিযুদ্ধকে তিনি ভিতর থেকে লালন পালন করে। আচ্ছা, মুক্তিযুদ্ধকে অপছন্দ করে মানে মুক্তিযুদ্ধের কোনো কথা তার ভালো লাগে না এমন মৌলানা এই বাংলাদেশে আছে, সেইটা নিঝুম মজুমদার সাহেব কেমন বুঝলে আমার মাথায় ক্যাচ করছে না। তো তারপর আরেকটি মানে কথা বলেছে, সে এমন মৌলানা যে দেশে থাকতো তাহলে অন্য সব মৌলানা দৌড়ের উপর থাকতো। আসলে দৌড়ের উপর কারা থাকতো একটু নামটা একটু আমি বলে দিতে চাচ্ছি, শাহেখ আব্দুল্লাহ নাকি আমির হামজা হুজুর, মাওলানা আমিনুল হক, আবার হচ্ছে আরো যে সাইদি সাহেব মারা গেছে, তারা কি এই এসবের কারণে দৌড়ে থাকতো? আসলে এদের মাথায় যে কি আছে সেটা এখনো আমি বুঝতে পারছি না। এর জন্য আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে রতনে রতন চেনে শয়তানে চেনে ভন্ড। আসলে এ শয়তান দেখে কিন্তু সে হয়তো আমাদের বাংলাদেশে কোন বক্তা ভালো সেইটা শেষ তার মতে সে জানতে পেরেছে। আসলে বললাম না, সে শয়তান দেখে কিন্তু এরকম একটা মন্তব্য করতে পেরেছে এই ফেসবুক প্ল্যাটফর্মে। আসলে আবারও বলছি, এই নিঝুম মজুমদারকে এটা কিন্তু অনেকেরই জানা উচিত। তাই সে যে একজন ভালো মানুষ, কতটা ভালো মানুষ আর কি সে কার ভক্ত হতে পারে সেটা হয়তো সকলের জানা আছে। তাই এইসব মানুষ কি জন্য যেন এতটা ভাইরাল হয়ে গিয়ে এরকম মন্তব্য করতে পারে, আমার মাথায় ক্যাচ করে না। তো যাই হোক, বাংলাদেশে কারা ভালো বক্তা কারা মন্দ বক্তা সেটা আমরা ডিসাইড করে নিতে পারি, তোমার কে বলতে হবে ভাই? আমার কি জ্ঞান বুদ্ধি দেয় না? বাংলাদেশে তাহেরির মতো বক্তা থাকি, অন্য সব মাওলানা দৌড়ের উপর থাকে। মারহাবা। যাই হোক, এদের কথায় কান দেওয়া যাবে না ভাই। মানে এরা এমন সিচুয়েশনে চলে গেছে না, শয়তানের থেকে বড়রা। এদের কাজ কাম হচ্ছে শয়তান ধরে অন্যদের সাথে পরিচয় করে দেওয়া।